আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। রিসেন্টলি লিন্ডে বাংলাদেশ লিমিটেড একটা ম্যাসিভ টান দিয়েছে আমরা দেখতে পারতেছি, এবং ম্যাসিভ ম্যাসিভ আকারের একটা ক্যাশ ডিভিডেন্ড প্রোভাইড করতে যাচ্ছে তারা, যেটা কিন্তু আসলে অ্যামেজিং। এবং যেহেতু নিউজটা সাধারণ মানুষের কাছে কিন্তু আগে এভাবে কোনোভাবেই তারা বুঝতে পারে নাই যে এরকম একটা ডিভিডেন্ড ডিক্লারেশন এরকম একটা মুহূর্তে আসবে। সো লিন্ডে বাংলাদেশের যদি আমরা একটু ইন্টারিম ডিভিডেন্ড যেটা দিচ্ছে সেটা প্রায় 624 কোটি টাকার মতো, এবং স্পন্সর এবং ডাইরেক্টররা পাবে হলো 374 কোটি টাকা, জেনারেল শেয়ার হোল্ডাররা পাবে হচ্ছে 249 করোড় টাকার মতো। Dividend recommended based on January July financial, 25 September হলো রেকর্ড ডেট। এটা আমি একটু সামারিটা দেখাই দিচ্ছি। এই জানুয়ারি জুলাই 2024 পারফরমেন্স ছিল প্রফিট 632 কোটি টাকা। It jumps 49 fold from last year. Earning per share হলো 415.08 টাকা। এই ওভারঅল যে গ্রোথটা তারা পেয়েছে, এটা পেয়েছে হলো লিন্দে আর্নড অ্যারাউন্ড 600 কোটি টাকার মতো তারা আর্ন করেছে হলো লিন্দে ইন্ডাস্ট্রি 13.83 করোড় টাকাতে ESAB গ্রুপের কাছে তাদের শেয়ার সোল্ড করার কারণে, এবং মানে লিন্দে ইন্ডাস্ট্রির কাছে 13.83 করোড় শেয়ার তারা সোল্ড করছে, এই কারণে পেয়েছে। এবং it engage in welding electrode business, তাদের ওয়েল্ডিং ইলেকট্রোলাইট যে বিজনেসটা ছিল সেটা সেল করে দিয়েছে হলো অন্য একটা কোম্পানির কাছে। এই সেলটা কিন্তু 28 মে 2024-এর দিকে করা, ওইটাও আমি একটু দেখাই দিব। শেয়ার পারফরমেন্স যেটা হয়েছে 17.83% শেয়ার প্রাইস ইনক্রিজ হয়েছে, 1547.30 টাকায় শেয়ার লেনদেন হচ্ছে, highest in over 2 years. Topped turnover list with 102 crore trade. So turnover লিস্টে চলে আসছে 102 কোটি করোড় ট্রেডের মাধ্যমে। তো এখানে যেটা বলার বিষয় যে এই লিন্দে বাংলাদেশ এখন কি কেনা ঠিক হবে কিনা আমাদের জন্য, এবং এই শেয়ার ডিভিডেন্ড ইয়েল্ড কীরকম হতে পারে, কত টাকা কিনলে কত টাকা প্রফিট হতে পারে, সেটা নিয়ে আলোচনা করবো। সুতরাং পুরো ভিডিওটা দেখবেন এবং প্রাইসটা এটার কী মুভ দিতে পারে সেটা নিয়ে আমার পারসেপশনটা আলোচনা করবো। আমার পারসেপশন জেনে আবার কেউ বিনিয়োগ করে বসেন না, এইটা হচ্ছে আমার যে ধারণাটা, সেই অনুযায়ী আমি আপনাদের একটা ধারণা দিব। হোপফুলি আপনাদের নিজস্ব বুদ্ধি বিবেচনায় শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করবেন। চলুন ভিডিওটা পুরোপুরি দেখা যাক। লিন্দে একটা গ্লেন্স, আমরা একটু শর্টে বোঝার চেষ্টা করি যে কতটুকু কীরকম চেঞ্জ হয়েছে। Profit jumps 47 times, 47 49-এর মতো জাম্পস করছে 7 মান্থের মধ্যে, ইয়ার অন ইয়ার 7 মান্থের মধ্যে। এবং most of it comes from sale subsidiary business, যেটা আমরা বললাম একটু আগে। Linde sold its welding electrolyte business in July this year. Electrolyte business was the biggest contribution until 2022.
সামনে কন্ট্রিবিউশনটা থাকবে না, যেটা আমরা বুঝতে পারতেছি। এবং যেটা বলতেছিলাম, 624 কোটি টাকার ইন্টারিম ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে তারা, এটা কিন্তু ইন্টারিম ক্যাশ ডিভিডেন্ড, হ্যাঁ। ইচ ইনভেস্টার টু গেট 410 টাকা করে পার শেয়ার, মানে 10 টাকার শেয়ারের এগেনস্টে আপনি 410 টাকা করে পাবেন। Hefty cash return lures investor, pushing stock price 18% on Thursday. Linde also paid 1540 pieces cash dividend for 2023. So ফান্ডামেন্টালটা যদি একটু দেখে আসতে চাই, তাহলে একটু দেখি আমরা ফান্ডামেন্টালটা। যদি আমরা দেখি যে 1547.30 টাকা মার্কেট ক্লোজ করেছে লাস্ট ডেতে এবং ডেজ লো ছিল 1395 থেকে ডেজ হাই 1800 পর্যন্ত হিট করতেছে। তো 52 উইক লোতে ছিল 880 টাকা এবং 52 উইক হাইয়ে ছিল হলো 1800 টাকার মতো। RSI 80.50, turnover 76.76%। যদি আমরা এখানে মার্কেট ক্যাপটা একটু দেখি, মার্কেট ক্যাপটা হলো 2354 কোটি টাকার মতো। তো মাল্টি ন্যাশনাল হিসেবে মার্কেট ক্যাপটা একটু কম আছে এবং আগের পি যেটা ছিল 5 সেপ্টেম্বরের আগের পি 38.02 ছিল, মার্কেট ক্যাটাগরি ছিল এ। আর স্পন্সর অফ ডাইরেক্টরের শেয়ার হোল্ডিং ছিল হলো 60%-এর মতো, গভর্নমেন্টের নাই, ইনস্টিটিউশনের 29.30%, ফরেনের নাই এবং পাবলিকের 10.70%। সুতরাং পাবলিকের হাতে শেয়ার খুবই কম, এটা আমরা দেখতে পারতেছি। ইনস্টিটিউশনরা ভালো বেনিফিটেড হবে এই শেয়ারটা থেকে, যেটা আশা করা যাচ্ছে। এবং যদি আমরা একটু দেখি যে অ্যানুয়াল যে 2023-এ অ্যানুয়াল ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল 1540 টাকা, যেটা এখন ইপিএস দাঁড়িয়েছিল 34.5054 এবং এনএভি 386 এর মতো ছিল 2024 জুলাইয়ে, যেটা কিনা এখনই ইন্টারিম ডিভিডেন্ড সেপ্টেম্বর মাসে যেটা দিচ্ছে 4100 কোটি টাকা, 100%-এর মতো এবং ইপিএস দাঁড়াচ্ছে হলো 415.08, ম্যাসিভ গ্রোথ জাস্ট ওই তাদের সাবসিডিয়ারি সেল করার কারণে। এনএভি হলো 632.35, এনএভি তো আমরা একটা গ্রোথ দেখতে পারতেছি। তো ডিভিডেন্ড অবশ্যই ইনক্রিজ হয়েছে, হাইয়েস্ট পর্যায়ে গিয়েছে, যেটা 1540 থেকে এখন আসছে হলো 4100 এবং ইপিএস 2024টা এখনও আসে নাই, বাট এটা 415 টাকা, মানে ইপিএসও অনেক বড় গ্রোথে আসতেছে। এগুলো চার্টের তখন কোনো ভ্যালুই থাকবে না, হ্যাঁ। তো আমরা এনএভিও দেখতে পেলাম একটা গ্রোথ কন্ডিশনে এসেছে। এখানে যদি একটু পিয়ার কম্পারিজন দেখি, মেনলি আমি লিন্ডে বিডি, বিডি ওয়েল্ডিং অ্যান্ড পদ্মা অয়েলকে পাশাপাশি নিয়েছি জাস্ট বোঝার জন্য একটু। ক্লোজ প্রাইসে ছিল 1547 টাকা এবং ওদের বিডি ওয়েল্ডিংয়ের 15 এবং 209 টাকা এবং যাই হোক মার্কেট ক্যাপিটাল 2354 কোটি টাকা, যেটা বিডি ওয়েল্ডিংয়ের মার্কেট ক্যাপিটাল অনেক কম এবং পদ্মা অয়েলের মার্কেট ক্যাপিটাল 2057 টাকার মতো। পি ইন্টারিম আমরা জানি যে লিন্ডে বিডির পিটা 30-38-এর ঘরে ছিল অডিটেড পিটা, আর পদ্মা অয়েলের হলো 5.9। এনএভির দিক দিয়ে যদি একটু দেখি, বিডি ওয়েল্ডিংয়ে আসলে পিটা ক্যালকুলেশন হয় না, কারণ এটা লস মেকিং, কিছুটা লস মেকিং এবং ইনফরমেশনের কিছুটা ঘাটতি আছে, এটা আপডেট হয় নাই। তো যাই হোক, এটা পরে আমি চেক করে বলে দিব যদি কারো লাগে। এনএভি 408.4, যেটা পদ্মা অয়েলের হলো 214.85। ডিভিডেন্ড ইল্ড এখনকার যদি হিসাব করা হয় তাহলে প্রায় 27%-এর মতো, আর পদ্মা অয়েলের ডিভিডেন্ড ইল্ড হলো 6.44 এর মতো। তো লিন্ডে বিডির কারেন্ট রেশিও, কুইক রেশিও খুবই ভালো, 3 আপ আছে এবং 2 আপ আছে। ফিনান্সিয়াল লিভারেজ অন্যগুলোর থেকে কম, পদ্মা অয়েলের 7 এবং বিডি ওয়েল্ডিংয়ের হলো 2, সেই হিসাবে ফিনান্সিয়াল লেভারেজটা কম আছে 1.39 শুধুমাত্র লিন্ডে বিডির। গ্রস প্রফিট মার্জিন 40%-এর মতো, যেটা ভালো। অপারেটিং প্রফিট মার্জিনও 24%-এর মতো, এটাও ভালো। ও নেট প্রফিট মার্জিন যদি দেখি তাহলে কিছুটা কম, বাট ভালো দিকেই আছে, এবং তারা যেহেতু ট্রান্সপারেন্টভাবে ডিসক্লোজ করে তো ওই হিসাবে আমার কাছে মনে হয় নেট প্রফিট মার্জিন যা আছে 18%, it is good. Equity টার্নওভারে return on equity যদি আমরা দেখি 14.6, যেটা কিন্তু ভালো, ও রেদার দেন অন্যগুলোরও বেটার দেখাচ্ছে 17.5 পদ্মা অয়েলের। বাট পদ্মা অয়েল বা বিডি ওয়েল্ডিংয়ের মতো কোম্পানি আসলে এত হাই ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো সাহস পায় না। হ্যাঁ, আর সবসময় খেয়াল রাখবেন যে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো কিন্তু টাকা বেশিরভাগ নিয়ে বড় ম্যাসিভ আকারে প্রজেক্ট করার থেকে রেদার দেন তারা করতেছে প্রজেক্ট অবশ্যই করতেছে, যেমন ব্যাটবিসির মতো কোম্পানি করতেছে, বাট তারা চায় যে ক্যাশ ডিভিডেন্ডটা দিয়ে ওই বছরের টাকা ওই বছরেই ক্লিয়ার করে ফেলতে, রেদার দেন অন্য অন্য প্রজেক্টে বা ব্যক্তিগত প্রজেক্টে কিন্তু তারা ইনভেস্টমেন্ট করতে চায় না অত বেশি। নাও এই বাড়ার পিছনের কারণটা যদি জানতে চাই তাহলে আমাদের একটু ব্যাক নিউজে চলে যেতে হবে। 28 মে 2024-এ টিবিএস এর একটা নিউজে আমরা দেখতে পারতেছি, এবং তখন ডিএসসিতেও ডিক্লারেশন দেওয়া হয়েছিল Linde Bangladesh to sell welding business to ESAB group, যেটা আমেরিকান একটা সুইডিশ কোম্পানি। এই Linde Bangladesh shares drop 1.13% to close 1 টাকা 884, মানে জাস্ট আজকে থেকে 6 মাস আগে এটা টাকা ছিল 884 টাকা। এবং এই শেয়ারটা তখন যেটা হচ্ছিল মানুষের মধ্যে কিন্তু একটা দোটানা কাজ করতেছিল যে এরকম একটা কোম্পানি এত তাদের একটা বড় ব্যবসা সেল করে দিচ্ছে, কিন্তু যদি একটা কোম্পানি ভালো অপরচুনিটি পায় তাহলে তারা ব্যবসা সেল করবে না কেন, অবশ্যই করা উচিত। এবং এটা একটা লিন্ডে বাংলাদেশের জন্য ভালো ডিল হয়েছে বলতে গেলে, বড় ডিল হয়েছে, এবং তারা কিন্তু এই ব্যবসাটা সেল করে দেওয়ার পরে হয়তো প্রফিটেবিলিটি তাদের নেক্সট আপকামিং ইয়ারগুলোতে একটু কমবে, বাট ওভারঅল তারা কিন্তু এই টাকাটা ব্লক করে রাখেন, এই টাকাটা তারা ক্যাশ ডিভিডেন্ড হিসেবে দিয়ে দিচ্ছে। কোনো বাংলাদেশি কোম্পানি হলে অবশ্যই এটা ব্লক করে রাখতো, অ্যাটলিস্ট মাল্টি ন্যাশনাল কোম্পানি দেখে তারা কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যেটা আমার কাছে মনে হয়েছে ভালো।
তো ওয়েল্ডিং বিজনেসের মূল যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তারা বড় বড় প্রজেক্টের ওয়েল্ডিং কাজে সহায়তা করে যেত এবং শিপ বিল্ডিংয়ের যে ওয়েল্ডিংটা আছে সেটা কিন্তু আসলে ম্যাসিভ আকারে করতে হয় এবং সেই ওয়েল্ডিংয়ে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যেত। তো যেহেতু এখন ব্যবসাটা সেল করে দিয়েছে, তাদের প্রফিটেবিলিটি অবশ্যই অংশের কিছুটা কমে আসবে সামনের বছরগুলোতে, বাট তারা কিন্তু অলরেডি ইপিএসটা এমন হাই গ্রোথে দেখাচ্ছে তাদের ইপিএস এর একটা আপডাউন আমরা সি করতে পারবো। হ্যাঁ, আর লিন্ডে বাংলাদেশ এছাড়াও যে প্রোডাক্টগুলো এখনও পর্যন্ত তাদের মার্কেটে অনগোয়িং আছে, যেমন oxygen cell, industrial and medical gas producer, main growth in COVID-19। COVID-19 তারা ব্যবসা অনেক ভালো করেছিল দুশোর দিকে, যেটা এখনকার সাথে কোনোভাবে মিলবে না। রেভিনিউ 8% এবং প্রফিট 14%। ইএসএবি যেটা আমেরিকান একটা সুইডিশ কোম্পানি, তারা কিন্তু আসলে জায়ান্ট টাইপের কোম্পানি এবং তারা তাদের মেন প্রোডাক্ট এবং সলিউশনটা আমি একটু পরেই দেখবো। ইএসএবি ইউনিভার্সিটিও আছে তাদের, সুতরাং তারা কিন্তু ছোটোখাটো কোনো ব্যবসা না এবং তাদের ওয়েল্ডিং লাইনটা আসলে মেনলি তারা ওয়েল্ডিংয়ের ওপর ডেভেলপ ব্যবসায়ী। তো সেই হিসাবে হোপফুলি তারাও লুজার হয় না এই ডিলটার মাধ্যমে। সো এখানে যদি একটু আসি যে শেয়ার প্রাইস যদি আমরা দেখি লিন্ডে বিডির এর কালকে মানে ইয়েস্টারডে ক্লোজ প্রাইস ছিল 1313 টাকা এবং শেয়ার প্রাইস এখন ক্লোজ হয়েছে হলো 1547 টাকা। ইপিএস দিয়ে যদি আমি ভাগ দিই তাহলে পি 38 যেটা ছিল এখন পি মাত্র 3.7, যেটা কিন্তু ও বেটার পি। হ্যাঁ, এবং শেয়ার কোয়ান্টিটি হলো 40। তো যদি কেউ 40টা শেয়ার কিনে 61,880 টাকা বিনিয়োগ করে তাহলে এই ফেস ভ্যালু থেকে যদি ক্যালকুলেশন করে আনা হয় তাহলে প্রায় 61,000 এগেনস্টে 16,000 টাকা সে প্রফিট করবে এবং মানে ক্যাশ ডিভিডেন্ড পাওয়ার পরে প্রফিট করবে। এবং আমার যেটা ধারণা যে শেয়ার প্রাইস 1547 থেকে অবশ্যই এই আপওয়ার্ডে যাবে, হ্যাঁ যাওয়া উচিত। এই দেন যখন আবার ক্যাশ ডিভিডেন্ড অ্যাডজাস্টেড হবে তখন কিন্তু শেয়ার প্রাইসটা কমে যাবে। তো পি 3.7 আমার কাছে খুব লুক্রেটিভ লাগতেছে এবং ডিভিডেন্ড ইয়েল্ড যদি 27% হয় সেটাও খুব লুক্রেটিভ লাগতেছে। ওই হিসাবে আমার মনে হয় এই যে শেয়ারটা 1600 থেকে 1800 2000 রেঞ্জের নিচে বাই করা খুব একটা খারাপ হবে না, যদিও হাতে মাত্র আর 15 দিনের মতো আছে ওয়ার্কিং ডেজ এই টু রেকর্ড ডেট আসতে। তো এই কম সময়ের মধ্যে শেয়ারটা কতটুকু বাড়ে এটাই দেখার বিষয়। এবং যদি কেউ এই শেয়ারটা ডিভিডেন্ড খেয়ে সেল করেন আমার মনে হয় খুব একটা লস হবে না। সুতরাং আপনাদের বিনিয়োগ ভালো হোক এটাই কামনা রইল। এবং আমার এরকম ভিডিও পেতে আরও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলকে দেখতে থাকুন, অবশ্যই শেয়ার করে দেন। Thank you, thank you all.